ত্রাণ পড়ে রয়েছে এখনো, ত্রাণের টাকা ব্যাংকে পড়ে রয়েছে, আর আপনারা মার্সিডিজ গাড়ি হাঁকাবেন, আইফোন ব্যবহার করবেন। বাঙালি অন্ধ নয়। সুতরাং এখনই যেখানে যাচ্ছেন সেখানেই তো প্রতিরোধের শিকার হচ্ছেন। কি করতেছেন? সরকার আসার সাথে সাথে তো একটা এলিট ফোর্ট গঠন করার কথা ছিল, তারা করতে পারেন নাই। বারবার আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে। আর যারা আমরা 32টা রাজনৈতিক দল, অন্তত অনেকে বলছে সম্পর্ক কি হবে, আমরা নিজেদের বিষয়ে একমত যে ফেসিস্টদেরকে আর সুযোগ দিব না। যাদের সাথে আমরা আন্দোলন করেছি তারা আমাদের পরীক্ষিত বন্ধু। আমরা জানি বন্ধুত্বের মর্যাদা কি করে রক্ষা করতে হয়, এটা আমরা জানি। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলো, কিন্তু কোনো ফ্যাসিস্ট রেজিমকে আর বাংলার মাটিতে ঠাঁই দেওয়া হবে না, এ বিষয়ে আমরা একমত। খালিদ বলেছে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা। 1972 সালে সেই সংবিধান প্রণীত হলো, 7 মাসের মাথায় কি ঘটলো যে সংবিধান আবার কাটাছাড়া করতে হলো? এত বছর, এই মাত্র 52 বছরে 17 বার সংবিধান সংশোধন করতে হলো, সংবিধান কাটাছাড়া করতে হলো। সুতরাং এই সংবিধান নতুন করে করতে হবে। প্রথম কথা হলো সংবিধান প্রণয়ন করতে হবে। পুরো শিক্ষা ব্যবস্থাকে তারা নড়বড় করে দিয়েছে, আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। এই
আমাদের সেনাপ্রধানের দেওয়া রয়টার্সের একটা বক্তব্য বা প্রতিবেদন আমি দেখলাম, সেখানে সেনাপ্রধান বারবার বলতে চাচ্ছেন যে যত কিছুই হোক না কেন এই সরকারের পাশে সেনা সমর্থিত, সেনা সমর্থন আছে বা সেনা প্রধানরা থাকবেন, বা সেনা প্রধানের সাথে বর্তমান সরকারের গভীর সম্পর্ক আছে, প্রতিনিয়ত প্রতি সপ্তাহে নাকি তাদের দেখা হয়। তারা রাজনৈতিক হস্তক্ষেপ করবেন না, সর্বোচ্চ শক্তি দিয়ে বর্তমান সরকারের পাশে থাকবেন। এই বক্তব্যের পেছনেও একটা বক্তব্য থাকতে পারে, সেটা যেহেতু আপনারা পেশাজীবী এখানে আছেন, অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, আমার মনে হয় জনগণ থেকে ডিটাচ করে সরকারকে বেশি বেশি এই সেনাদের উপরে নির্ভরশীল হওয়া, এই জায়গাটা করে দেওয়া বা এই জায়গাটা পাবলিশ করা কতটুকু নিরাপদ হবে, এটা একটা কথা থেকে যায়। সেনাপ্রধান যেভাবে সেনারা এই সরকারের পাশে আছে এই কথাটা বা এই আশ্বস্তটা করতে গিয়ে ওপেনলি যেভাবে কেমিস্ট্রি যোগাচ্ছেন বর্তমান সরকার এবং সেনাপ্রধানের ভিতরে, সেখানে তো জনগণের কোনো সম্পৃক্ততা আমরা দেখতে পাচ্ছি না। জনগণ থেকে এই সরকারকে ডিটাচ করে তাদের উপর নির্ভরশীল হওয়া এটা কতটুকু নিরাপদ হবে, এটা আমি সকলকে ভাবার জন্য উদাত্ত আহ্বান জানাবো। এবং যেন এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়, জনগণের মতামত নেয় এবং জনগণকে পাশে রেখেই রাষ্ট্রকে সংস্কার করে, সেই দাবি যেন উত্থাপন করে। বিশেষ করে পাহাড়িদের নিয়েও যে আপত্তি দেখা দিচ্ছে, এই আপত্তিটা তো আসলে একটা ষড়যন্ত্রের বড় অংশ, এটা আমরা বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে শুনে আসছি। এইটাকেই যদি আপনি না থামাতে পারেন, পাহাড়িরা তো বাংলাদেশে, এখানে আলাদা হওয়ার পরিচয় কি? এটা একটা সিম্পল বিষয় নিয়ে সিম্পলভাবে সমাধান করবেন। এখানে যে বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন কুচক্রী মহল বিভিন্নভাবে যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র আপনি ঠেকাইতে পারছেন না, তাহলে রাষ্ট্রকে নিরাপদ জায়গায় কিভাবে আপনি নেবেন? সুতরাং এই সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আর বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবকে আমরা সম্মানের সহিত বলবো, আপনি একটা কথা বলেছেন, বিশেষ করে আমরা কিছুদিন দেখলাম, কিছুদিন আগে, 2 দিন আগে ওয়ার্ল্ড স্টেজের জায়গায় আপনি এমন একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন বা আপনার সাথে রেখেছেন যেটা এই ফ্যাসিবাদের দোসরের একটা অংশ ছিল। সেখানে আমরা বললাম, আপনি ক্লিয়ারলি বললেন যে সমালোচনা আপনারা করতেই পারেন, অন্যান্য সরকারের সময় তো সমালোচনা ছিল না, আপনাদের সমালোচনা দ্বার উন্মুক্ত করে দেওয়া হয়েছে, এটা একটা বিশাল সুযোগ সুবিধা। কিন্তু এমন সমালোচনা আমরা তো চাই না, এই সমালোচনার যৌক্তিকতা তো থাকতে হবে। আপনি বিশাল একটা অন্যায় করবেন, যে অন্যায়ের কোনো আসলে ক্ষমা হয় না, সে অন্যায় করে আপনি সমালোচনা দ্বার উন্মুক্ত করে দিয়েছেন, এই কথা বলবেন আর আমরা সমালোচনা করব, সেখানে বাস্তবিক কোনো পদক্ষেপ থাকবে না, এই সমালোচনা করে তো আমার লাভ নাই। সুতরাং এমন কোনো ভুল করবেন না বা এমন কোনো পদক্ষেপ নেবেন না যেখানে আমরা সমালোচনা করবো অথচ আপনার গায়ে লাগবে না। এমন কোনো ভুল না করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই।